মোহতারাম হাজিরিন, যেহেতু ঈশার আগেই আমাদের এই প্রোগ্রাম সমাপ্ত হবে, সেক্ষেত্রে আমি আমার বিবেক থেকে এই সময়ের মধ্যে প্রয়োজনীয় দু চারটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। প্রথম কথা হলো, আমরা যে দলটি করি এই দলের নাম জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আমাদের নিবন্ধন নম্বর হলো তেইশ। আমাদের জাতীয় প্রতীক হলো খেজুর গাছ। কোরআনের অনেক আয়াতে খেজুর গাছের কথা বলা আছে। খেজুর গাছের আলোচনা যত আয়াতে এসেছে, অন্য কোনো গাছের আলোচনা কোরআনে এত বেশি আসে নাই। খেজুর গাছের সিফাতের মধ্যে একটা অন্যতম সিফাত হলো, গুণ হলো, ঝড় তুফানে বহু গাছ, বহু বৃক্ষ পুরনো নতুন ভেঙে যেতে দেখেছি আমরা। খেজুর গাছ কোথাও ভেঙে পড়ে আছে এটা দেখা যায় না, কারণ গাছের মধ্যে সবচেয়ে বেশি জড় এবং শিকড় হলো খেজুর গাছের, যার কারণে এর গোড়ালি খুব মজবুত। জমিয়ত নিজেদের প্রতীক খেজুর গাছ নেওয়ার ক্ষেত্রে কোরআনের এই আয়াতের দিকে যেভাবে নজর রেখেছে, আবার ঝড় তুফানে বিভিন্ন ভাইরাল ইস্যুতে গড্ডালিকা প্রবাহে নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে পরবর্তীতে সিদ্ধান্ত ভুল হবে এমন জায়গায় জমিয়ত পথ চলে না। খেজুর গাছ যেভাবে ঝড় তুফানে নিজের অস্তিত্বকে অবিচল অবস্থায় রাখে, জমিয়ত তাদের আদর্শ এবং উদ্দেশ্যের ক্ষেত্রে এরকম অবিচল থাকতে চায়। জমিয়ত উলামায়ে ইসলাম নিজেদের পতাকাকে সাদা কালো পতাকা, চারটা সাদা দাগ, পাঁচটা কালো দাগ, ওকাবে রসুল। তিরমিজি শরীফের মাঝে যে পতাকার কথা বলা আছে এটা রসুলের হাতে ছিল সর্ব অবস্থায়। বিভিন্ন যুদ্ধে রসুল অন্য পতাকাও বহন করেছেন, কিন্তু রসুলের হাজেরে এবং সফরে, যুদ্ধে এবং স্বাভাবিক অবস্থায় যে পতাকাটি রসুলের পতাকা হিসেবে স্বীকৃত ছিল সেটা ছিল ওকাবে রসুল, যেটার বর্ণনা তিরমিজি শরীফে আছে, যেটা জমিয়ত উলামায়ে ইসলাম নিজেদের পতাকা হিসেবে সাব্যস্ত করেছে। জমিয়তের লক্ষ্য উদ্দেশ্য হলো খিলাফত আলা মিনহাজিহিন নবুওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সনদের ভিত্তিতে ইনসাফপূর্ণ রাষ্ট্র এবং বৈষম্যহীন রাষ্ট্র। ঠিক একইভাবে সাহাবা আজমাইনদের মধ্যে চার খলিফার সময়ে হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চার খলিফার সময়ে তিরিশ বছর খিলাফতের যুগ যেই নীতি আদর্শের উপর পরিচালনা হয়েছে, রাষ্ট্রকে জমিয়ত ওইভাবে পরিচালনা করতে চায়। কিন্তু যেহেতু আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি, দেশের সংবিধান এবং নাগরিক হিসেবে এই সংবিধানের প্রতি আমরা আমাদের পূর্ণ আস্থা রাখি এবং এই সংবিধানকে আমরা প্রতিপালন করি বাধ্য হই। কিন্তু আমাদের উদ্দেশ্য খিলাফত আলা মিনহাজিহিন নবুওয়া। এই জন্য দেখবেন আমরা আমাদের নেতৃবৃন্দের মুখ থেকে বিভিন্ন হালতে বক্তব্যের ভিন্নতা দেখি না, একই বক্তব্য। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, তখনও আমরা যেভাবে একটি সাহাবা বিদ্বেষী গ্রুপের বিরোধিতা করতাম, নবী বিদ্বেষী গ্রুপের বিরোধিতা করতাম, আজকে আমাদের জন্য সুদিন এসেছে, এখনো আমরা সেই আকীদাগত কথাগুলি বলি। একজন জবাব দেন, আমি কথা চালিয়ে যাই, তাহলে মনে হয় নামাজের আগে শেষ করা সম্ভব হবে।
তো মোহতারাম হাজরিন, এই যে বিপ্লবোত্তর বাংলাদেশ, এটা তো এখন ছিল যেগুলি হলো স্বাধীনতা বিরোধীদের ক্যাম্প ছিল, কিন্তু আল্লাহর হুকুমে জমিয়ত উলামায়ে ইসলাম তখন ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। হযরত মাওলানা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি জমিয়তের তৎকালীন মহাসচিব, আরজাবাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা আব্দুল করিম শেখ কোরিয়া মাদানী রহমতুল্লাহ আলাইহি খলিফা, জমিয়তের দীর্ঘদিনের সভাপতি হযরত মাওলানা তাজাম্মুল আলী লাহোরী হুজুর, হযরত মাওলানা মুফতি আহরারুজ্জামান জমিয়তের প্রথম আপনার মহাসচিব বাংলাদেশের, ওনারা মিলে বঙ্গবন্ধুর সাথে দেখা করে জমিয়ত যে স্বাধীনতার পক্ষে ছিল এই কথাকে উপস্থাপন করে বাংলাদেশের মাদ্রাসাগুলি খুলে দেওয়ার আবেদন করেন। এর প্রেক্ষিতে ধাপে ধাপে মাদ্রাসাগুলি খোলার ব্যবস্থা হয়েছে। ইতিহাস এটা আমার বানানো ইতিহাস নয়, কবি মুসা আল হাফিজের জমিয়ত মুক্তিযুদ্ধ জমিয়ত জ্যোতির্ময়তা একটা বই আছে, ওই বইয়ে একাত্তর সালের পত্রিকার কাটিং অনুযায়ী এইগুলির ইতিহাসের দলিল এখানে বিদ্যমান আছে। এজন্য জমিয়ত উলামায়ে ইসলাম এই দলটির সাবেক মহাসচিব, সাবেক নির্বাহী সভাপতি মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি, ওনার পত্রিকা মাসিক মদিনা, বাংলাদেশের সকল পত্রিকা যখন ডিক্লারেশন বন্ধ করে দিয়ে ছাপানো বন্ধ ছিল, মাসিক মদিনাই প্রথম পত্রিকা যেটা নাকি বঙ্গবন্ধু ছাপানোর অনুমতি দিয়েছেন। ওনাকে চায়ের আমন্ত্রণ করেছেন গণভবনে। যাওয়ার পরে বলেছেন, ওনার বাবা একটা চিঠি দেখিয়েছেন লুৎফুর রহমান সাহেবের, যে আমার বাবা মাসিক মদিনা পড়ে প্রতি মাসে, কয় মাস ধরে যায় না, তুমি তোমার পত্রিকা পাঠাও না কেন? বলে আপনি তো পত্রিকা বন্ধ করে দিয়েছেন, ছাপাবো কি করে? বলে আমি কি তোমার মাসিক মদিনা বন্ধ করেছি? আগামী মাস থেকে এগুলির ব্যবস্থা নাও। প্রেস সচিবকে ডেকে এনে বলেছেন এই পত্রিকা ছাপাবার ব্যবস্থা করো, আর আমার বাবার এক বছর না কয় বছরের আপনার অগ্রিম টাকা দিয়েছেন যে এই সহ ডাকের খরচ সহ যেন ওনার বাবার কাছে পত্রিকা পৌঁছে। জমিয়ত উলামায়ে ইসলাম জাতিগতভাবে ভূমিকা রেখেছেন এই কওমের উপর বাংলাদেশে। অতীত কথা তো সাতচল্লিশের স্বাধীনতা, জমিয়ত উলামায়ে ইসলাম উনিশশো উনিশ সালে গঠন হওয়ার পরেই প্রথম ওয়ার্কিং কমিটির বৈঠকে ব্রিটিশদেরকে তাড়াতে হবে, ইংরেজদের থেকে পাকিস্তান, ভারত, বাংলাদেশকে মুক্ত করতে হবে, একশো পঁচানব্বই বছরের গোলামীর জিঞ্জিরকে ছিঁড়ার জন্য এটাই ছিল প্রথম সিদ্ধান্ত। এর দশ বছর পরে কংগ্রেস, এর দশ বছর পরে মুসলিম লীগ, এরপর মুসলিম লীগ, কংগ্রেস এবং জমিয়ত উলামায়ে হিন্দ ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ গিয়েছে। আপনি দেখবেন যখন এই যে আপনার হাফিজ হুজুর নির্বাচনে আসলেন, ওই ভাই হাফিজ হুজুরের কথা বলেছেন, খেলাফত আন্দোলন গঠন করেছেন, জমিয়ত উলামায়ে ইসলাম নিজেদের নামকে, নিজেদের কার্যক্রমকে স্থগিত করে হাফিজ হুজুরের সাথে মিলে গেছেন এবং হাফিজ হুজুরের নির্বাচনী প্রচারণায় সব জায়গায় জমিয়তের লোকজন কাজ করেছেন। সিলেট বিভাগের প্রচারণার মজলিসে ঢাকার সিলেট আলিয়া মাঠে হযরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, শেখুল আরব আল আজম সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ খলিফা, তিনি বলেছিলেন, ওবা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, আপনি সিলেট লইয়া আপনার চিন্তা করিয়েন না, আমি আপনার আমরা আপনার সব সর্বাধিক ভোট দিব। ঠিকই দেখা গেল ইলেকশন যখন হলো, বিচারপতি আব্দুল সাত্তার এবং এর সাথে ষড়যন্ত্রের কাছে হাফিজ হুজুর পরাজিত হয়েছেন ঠিক, কিন্তু ভোটের হিসেবে অন্য অন্য সকল বিভাগ থেকে সিলেট বিভাগে হাফিজ হুজুর জমিয়তের নেতাদের প্রচেষ্টা এবং দেওয়া প্রতিশ্রুতি মোতাবেক সর্বাধিক ভোট পেয়েছেন। এটা ইতিহাস। আমরা আমাদের দলের নাম বিলুপ্ত করে দিয়েও ঐক্যের সাথে মানুষের সাথে মিশে যেতে পারি। আবার যখন ইরান সফর হলো, ইরানের শিয়া বিপ্লবকে, ইরান শিয়া কাফেরদেরকে সাহাবী চরিত্র বলা শুরু করলো, শিয়া বিপ্লবকে ইসলামী বিপ্লব বলা শুরু হলো, জমিয়ত নিজেদের নামে ফিরে আসলেন। শেখুল হাদিস হযরত মাওলানা আজিজুল রহমতুল্লাহ আলাইহি ওনাকে সভাপতি মেনে সভাপতি মেনে জমিয়ত আবার নিজেভাবে কাজ করেছেন। পাঁচ বছর শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জমিয়তের সভাপতি ছিলেন। আমরা মাদানী নজরিয়া লালন করি, দেওবন্দি নজরিয়া লালন করি, মাযহাবান হানাফি মাযহাব অনুসরণ করি, কিন্তু আমরা আবার আগিয়ারকেও আমাদের নেতা মেনে চলতে পারি। এটা আমাদের আমাদের এটা আমাদের আপনার একমাত্র নজির এবং উদাহরণ। এই উদাহরণ অন্য কোনো দলের নাই। এজন্য মোহতারাম হাজিরিন, এরপরে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি উনি শেখুল হাদিস এবং হযরত মাওলানা ওবায়দুল্লাহ খতিব রহমতুল্লাহ আলাইহি, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির পরামর্শে দুই হাজার এক সালে, আমরা তখন রাজনীতি খুব ভালো বুঝি, উনিশশো সাতানব্বই সালে ছাত্র জমিয়তের ফরম কেটেছি, সাতাশ বছর যাবত এই ময়দানে কাজ করছি। আমরা তখন দেখলাম মুরব্বীদের নির্দেশে জমিয়ত ঐক্যজোটের ভায়া হয়ে চার দলের শরীক হলেন, দুইজন এমপি হলো, আর দুইজন, একজন হলো আমিনী সাহেব, একজন হলো মুফতি শহীদ সাহেব, উনি মজলিস থেকে, উনি আপনার ইসলামী মোর্চা থেকে, জমিয়তের দুইজন মুফতি অক্কাস সাহেব এবং শাহিনুর পাশা চৌধুরী। এই সময় জমিয়ত চাইলে বিএনপির সাথে পাঁচ দলীয় জোট হিসেবে আলাদা জোটগত হতে পারত, কিন্তু কওম এবং মিল্লাতের সাথে আমাদের ঐক্যবদ্ধতা প্রমাণের সাথে আমরা ভিন্নভাবে বিএনপির সাথে না গিয়ে ঐক্যজোটের মাথা হাতে আমিন হিসেবে নেগরানিতে আমরা ঐক্যজোটের শরীক ছিলাম, চার দলীয় জোটের শরীক ছিলাম। দুই হাজার এক থেকে নিয়ে দুই হাজার বিশ সাল পর্যন্ত বিশ বছর আমাদের রাজনৈতিক বন্ধু ছিল তারা। তাহলে জমিয়ত এখানে উদারতার প্রমাণ দিয়েছে। আমিন হিসেবে একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম করলেন, আইন বাস্তবায়ন কমিটি, ইসলামী আইন বাস্তবায়ন কমিটি, ফতোয়ার বিরুদ্ধে সারা দেশে আন্দোলন করেছেন, ফতোয়ার বিরুদ্ধে কোরআন রক্ষার হরতাল পালন করেছেন, জমিয়তের লোকজন ওনার ডানে বামে থেকে কাজ করেছেন। আমিন সাহেবের পাশে পাশে আপনার ওবায়দুল্লাহ ফারুক সাহেব, আরেক পাশে নূর হোসেন কাসিমি সাহেব, সব সময় ইসলামী আইন বাস্তবায়ন কমিটির সমস্ত প্রোগ্রামের কাছে থাকতেন। তাহলে আমরা ঐক্যের স্বার্থে বড়দেরকে মেনে চলতে আমাদের দল কখনো আপনার একঘেয়েমি দেখায় নাই, কখনো আমরা আমাদের দলের এজেন্ডাকে প্রাধান্য দেই নাই, জাতিগত এজেন্ডাকে প্রাধান্য দিয়েছি। মোহতারাম হাজিরিন, দীর্ঘ কথা বলার সুযোগ নেই। আপনারা জানেন আমিনী রহমতুল্লাহ চলে গেছেন, শেখুল হাদিস চলে গেছেন, আসলো ইমরান এইচ সরকার, তার কথায় সচিবরা পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকে। দিনের পর দিন, রাতের পর রাত মদ সরবরাহ করে, মাদক সরবরাহ করে, নারী সরবরাহ করে, বিরিয়ানির প্যাকেট দিয়ে শাহবাগ চত্বরে নাস্তিক চত্বর বানানো হলো। শাইখুল আরব আল আজমের আরেক খলিফা, জমিয়তের প্রধান উপদেষ্টা, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক, সেই হাটহাজারী থেকে ডাক দিয়েছেন হেফাজত ইসলামের ব্যানারে। তখন নুরুল হোসেন কাসিমি সাহেব ভিন্ন ব্যানারে ঢাকায় কর্মসূচি করেছেন, চিটাগংয়ে হয়েছিল হেফাজতের ব্যানারে। কিন্তু যখন কর্মসূচি শেষে জানা গেল আপনার হাটহাজারীর হুজুর হেফাজত ইসলাম নামে ব্যানার দাঁড় করেছেন, নুরুল হোসেন কাসিমি সাহেব বাড়ি দাঁড়ায় বৈঠক ডেকে ঢাকায় যে ব্যানারের কর্মসূচি, এই তৌহিদি জনতা বা ওলামা এরকম কিছু একটা দিয়ে সেটা বিলুপ্ত করে বলেছেন হেফাজতের ব্যানার আমাদের ব্যানার। ওনার প্রচেষ্টায় ঢাকা বিভাগ সহ সিলেট, আপনার সিলেট বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং বরিশাল, আপনার খুলনা এবং ময়মনসিংহ, এই সকল বিভাগে জমিয়তের নেতারাই হেফাজতকে সুসংগঠিত করেছেন এবং অরাজনৈতিকভাবে এই নাস্তিকবাদের কবর রচনা করবার জন্য হাটহাজারীর মুহতামিমের ডাকে জমিয়ত উলামায়ে ইসলাম ওনার পাশে, ডানে, বামে, পিছনে, সামনে ছিল।
ঠিক।
আপনি দেখবেন এখনো চৌষট্টি জেলার অধিকাংশ জেলার সভাপতি সেক্রেটারি জমিয়তের সভাপতি সেক্রেটারি, মুফতি মাসুদ গাজীপুর জেলার সেক্রেটারি, আমি জয়েন্ট সেক্রেটারি, ফজলু ভাই সেক্রেটারি।
ঠিক।
আমরা এই একুশ সালে ওলামাদের উপর যে হাদসা গিয়েছে মোদি আশা কেন্দ্রিক এগারো শত মামলায় তেত্রিশ হাজার আসামি করা হলো। অধিকাংশ আলেম জমিয়তের যারা জেলে গিয়েছিলাম আমাকে গুম করা হয়েছে, চার মাসের অধিক ফাঁসির কন্ডেম ছেলে বন্দিতে গেছি, পরিবারের সাথে দুনিয়ার কোনো খবর ছিল না, চব্বিশ ঘন্টার লকআপ। আপনি দেখবেন আমাদের দলের মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি সাহেব, সহসভাপতি জুনায়েদ আল হাবিব সাহেব, মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব, মুফতি মনির কাসিমি সাহেব যুগ্ম মহাসচিব, হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব, এইভাবে যতজন জেল খেটেছেন আমাদের দলেরই বেশি। আমাদের নেতারা সরকারি পয়সায় হজেও যান নাই। আমাদের নেতারা বিভিন্ন সময় আওয়ামী জুলুম, সাতাম, নির্যাতন সহ্য করেছেন, কিন্তু আওয়ামী লীগের কাছে দাসত্ব স্বীকার করেন না। এটা আমাদের ইতিহাস। এই চব্বিশের গণ বিপ্লবের সময়ও দলীয় মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দ সাহেব প্রথম দিকে জুলাইয়ের শুরুতে পনেরো ষোলো সতেরো আঠারো তারিখে শাহবাগে আপনার ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে রাতের দশটার সময় শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেছিলেন, এই আন্দোলনের সাথে আমরা একসাথে আছি এবং শেষ পর্যন্ত লড়বো এবং মরবো এবং দেশকে মুক্ত করে ছাড়ব। আমাদের আব্দুর রউফ ইউসুফী সাহেব ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও আমাদের জায়গায় থেকে এই চব্বিশের গণ বিপ্লবের ভূমিকা রেখেছি। তাহলে জমিয়ত উলামায়ে ইসলাম সবসময় ঐক্যের সাথী হয়। ঐক্যের স্বার্থে জমিয়ত নিজেদের নাম বিলুপ্ত করে, ঐক্যের স্বার্থে মানুষের আপনার উম্মার ঐক্যের জন্য, উম্মার মুক্তির জন্য জমিয়ত কাজ করে। এই এই যে করোনার মাধ্যমে যে মাদ্রাসা খুলে দেওয়ার বন্ধ হয়ে গিয়েছিল, খুলে দেওয়ার জন্য আমরা জোট ছেড়ে এসেছি। এই শর্তে মাদ্রাসা খুলে দিতে হবে, আলেমদের হারানো মসজিদ ফিরাই দিতে হবে। তাইলে এই কিরদার আমাদের, এই কিরদার আমাদের। অতএব আপনাদেরকে ওই সংগঠনের প্রতি ডাকি, আমরা যেভাবে তালিম, কওমি মাদ্রাসা, তবলিগ, দাওয়াত তবলিগের মেহনত ওলামায়ে দেওবন্দের এই সনদ অনুযায়ী করি, আমরা যদি সিয়াসতকে দিন হিসেবে করি, এই দিন যদি একামত দ্বীনের মেহনত হয়, এই সিয়াসতের এই রাজনীতিরও সনদ লাগবে। একমাত্র জমিয়ত ইসলামী দাবি করতে পারে আমাদের সনদ আছে, জমিয়ত, জমিয়ত উলামায়ে হিন্দ, সামারাতুত তারবিয়া, এরপরে আপনার সাহাবা আজমাইন তাবিঈন হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই জন্য এই সনদ ভিত্তিক দলে আপনাদেরকে আসবার জন্য আবারও আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, এই কমিটি আমাদের আনোয়ার তলহা সাহেব হুজুর এবং আমাদের মুফতি তাকি ভাই, ওনারা মিলে এই গাছার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে জমিয়ত, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়তের কাজকে নিগরানি করবেন, দেখভাল করবেন। আপনারা ভাই বন্ধু হিসেবে ওনাদের পাশে থেকে ওনাদের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে ওলামায়ে দেওবন্দের চেতনাকে ঠিক রাখবেন। এখন এমন একটা জায়গায় এসেছি আমরা।